চাইল্ড লাইনের তৎপরতায় তেলিয়ামুড়ার রাজনগর এলাকা থেকে উদ্ধার করা হয়েছে 7 দিন বয়সের এক শিশুপুত্রকে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে এলাকা জুড়ে। ঘটনার বিবরণে জানা যায়, ধলাই জেলার মনু এলাকা থেকে তেলিয়ামুড়ার রাজনগর গ্রামের কোনো এক স্বামী পরিত্যক্ত মহিলা 7 দিন বয়সী একটি বাচ্চাকে নিজ বাড়িতে নিয়ে আসে। বিষয়টা জানাজানি হতেই এলাকা জুড়ে গুঞ্জন তৈরি হয়। একটা সময়ে খবর গিয়ে পৌঁছায় খোয়াই চাইল্ড লাইনে। এরপর চাইল্ড লাইনের কর্মী স্থানীয় পুলিশ কর্মীদের সাথে করে নিয়ে সংশ্লিষ্ট মহিলার বাড়িতে গিয়ে শিশুপুত্রটির হদিশ পায়। এরপর যেহেতু মহিলাটি সংশ্লিষ্ট শিশুপুত্রের ব্যাপারে কোনো প্রকারের কাগজপত্র দেখাতে পারেননি, সেই কারণে পরবর্তী আইনগত পদক্ষেপ গ্রহণ করার জন্য চাইল্ড লাইন কর্তৃপক্ষ শিশুটিকে নিজেদের দায়িত্বে নিয়ে যায়। এ বিষয়ে চাইল্ড লাইনের তরফ থেকে দাবি করা হয়েছে, মহিলা সংশ্লিষ্ট শিশুপুত্রটিকে অনৈতিকভাবে মনুর কোনো একটি জায়গা থেকে এনেছে। তবে এর পিছনে অন্য কোনো বিষয় জড়িত রয়েছে কি না, পরবর্তী সময়ে তদন্তে বেরিয়ে আসবে বলেও দাবি করা হয়েছে চাইল্ড লাইন কর্তৃপক্ষের তরফ থেকে।
আমাদের খোয়াই চাইল্ড হেল্পলাইনে একটা ইনফরমেশন গিয়েছে যে তেলিয়ামুড়া রাজনগর এলাকাতে একজন মহিলা পরিবারে নিউ বেবি আগে নেই, তো এখন বর্তমানে ওনার পরিবারে একটা বাচ্চা আছে। তো সেই মোতাবেক আমরা এখন ইন্টারোগেশন করেছি যে খবরটা এটা সঠিক যে উনি আগে বিয়ে করেছিল, এখন স্বামী নেই, তো ওর পরিবারে কিন্তু এখন নিউ বেবি আছে। তো সেক্ষেত্রে অ্যাকর্ডিংলি আমরা ইনফরমেশন অনুযায়ী আমরা ইনভেস্টিগেশন করার পরে এখন আমরা কোনো ডকুমেন্ট পাইনি, কোনো কিছু লিগালি কিছু পাইনি আমরা। তো সেক্ষেত্রে আমরা এখন বাচ্চাকে আমরা রেস্কিউ করে নিয়ে যাব খোয়াই সিডব্লিউসি কাছে, সেইখানে আমরা প্রডিউস করব, তারপরে সিডব্লিউসি কী ডিসিশন নেয় দেখা যাবে।
স্যার, বেবিটা কোন জায়গা থেকে আনা হয়েছে এরকম কিছু কি জানা গেছে?
অ্যাকচুয়ালি শুনলাম মনু, ধলাই ডিস্ট্রিক্ট মনু থেকে, 7 ডেজ চাইল্ড। তো
এটা কি স্যার এমনিতে আনা হয়েছে, মানে নাকি অন্য কোনো ইয়ে?
না, এখন তো ইন্টারোগেশন চলবে। তো আপাতত যে মহিলা উনি বলেছে যে কোনো টাকা পয়সার ব্যাপার কিছু নেই, ওর পরিবারে বাচ্চা নেই, সেই ক্ষেত্রে উনি এনেছে।
Bureau report, Hallabol.